Me, আমি বলবো they are authentic, they have provided me a good quality of information. আমি বলবো 99.99% তারা সাপোর্টিভ। আমি অনির্বাণ, আমি আমার বাসা কুমিল্লাতেই। তো কুমিল্লাবাসী হিসেবে আমাদের যেটা সবচেয়ে বড় নিড ছিল সেটা হচ্ছে গিয়ে অথেন্টিক ইনফরমেশন। আমরা এখানে অনেক জায়গাতে অনেক ইনফরমেশন মিস করে যাই, যার কারণে আমরা যদি বিদেশেও যাই সেটার পরে আমাদের অনেক বড় রকমের সমস্যা ফেস করতে হয়। আমি নিজেও বিদেশে ছিলাম, আমি জানি যে ওইখানে একা থেকে কনসাল্ট না পেয়ে ওই দাঁড়া দাঁড়া ঘোরার মতো কষ্ট জিনিসটা কীরকম। এখন টার্নিং পয়েন্টে যারা এখানে আসছেন, ফর মি আমি বলবো they are authentic, they have provided me a good quality of information. আমার কাছে সবচেয়ে যেটা ভালো লাগছে আফটার যে সার্ভিসগুলো আর কি, আমি এটাকে খুবই অ্যাপ্রিসিয়েট করি। আর সবচেয়ে বড় যে ইনফরমেশন সেটা হচ্ছে যে যাদের ফ্যামিলি আছে তাদের জন্য একটা খুব ভালো জায়গা এটা, যে আপনি ইচ্ছা করলে এই ধরনের ইনফরমেশন শেয়ার করে এই ধরনের। আর আমি যেটা বলবো, আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে কি আমাদের ফান্ডিং, সোর্স অফ ফান্ডিং, কীভাবে সেটা ডিস্ট্রিবিউট হবে, কীভাবে কোন ইনফরমেশনে তারা এটার মধ্যে একদম আমি বলবো 99.99% তারা সাপোর্টিভ। এই জন্য আমি সবাইকে রিকমেন্ড করবো এখানে এসে অন্তত একবার হলেও কথা বলার জন্য।